এক দিব্যাঙ্গন যুবতিকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার সিপিআইএম বনকুল লোকাল কমিটির সদস্য অন্যা কুমার ত্রিপুরা। ঘটনার বিবরণে জানা যায়, 17 ডিসেম্বর সাবরুম মহকুমার রূপাইছড়ি ব্লকের অন্তর্গত কেন্তামণি পাড়ার বাসিন্দা ওই দিব্যাঙ্গন যুবতী বাড়ির পাশের স্কুল মাঠে যায়। সেখান থেকে ওই যুবতীকে ফুসলে পার্শ্ববর্তী জঙ্গলে নিয়ে যায় অভিযুক্ত সিপিআইএম বনকুল লোকাল কমিটির সদস্য অন্যা কুমার ত্রিপুরা। সেখানে যুবতীকে ধর্ষণ করে বলে অভিযোগ। অভিযুক্ত ধর্ষিতাকে ঘটনার বিষয়ে কাউকে কোনো কিছু না জানানোর জন্য হুমকি দেয়। সেই মোতাবেক ধর্ষিতা কাউকে কিছু জানায়নি। 18 ডিসেম্বর ধর্ষিতার শারীরিক অবস্থার অবনতি ঘটলে পরিবারের লোকজনদের জানায়। সাথে সাথে ওই যুবতীকে নিয়ে যাওয়া হয় বনকুল কমিউনিটি হেলথ সেন্টারে। সেখানে কর্তব্যরত চিকিৎসক ধর্ষিতার পরীক্ষা নিরীক্ষার পর ধর্ষণের কিছু প্রমাণ পান। তারপর ধর্ষিতার পরিবারের পক্ষ থেকে সাবরুম থানায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত সিপিআইএম বনকুল লোকাল কমিটির সদস্য অন্যা কুমার ত্রিপুরাকে গ্রেফতার করে। সাবরুম থানার এক পুলিশ অফিসার জানান, অভিযুক্তকে সোমবার রাতে গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। মঙ্গলবার অভিযুক্তকে আদালতে সোপর্দ করে পুলিশ।
এই ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনাটা আমরা ইনভেস্টিগেশন যেটি পাইছি, 17 তারিখে বিকাল দিকে ঘটনাটা হয়েছে।
আসামি কি এ ব্যাপারে কোনো কিছু সত্যতা স্বীকার করেছে?
এর মধ্যেও কোনো কিছু পাইনি, এখন ইনভেস্টিগেশন চলছে।
কি কি ধারায় ওর বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে?
সাবরুম থানার case number 71 under section 341, 376 IPC দ্বারা মামলা রুজু করেছে।